আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে ফাতেমা ইসলামিক টিভি ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
একদিন আল্লাহ রাব্বুল আলামিন হজরত ঈসা নবীর প্রতি ওহী নাজিল করলেন এবং বললেন, তোমার উপর ইনজিল কিতাব নাজিল হলো। এরপর মহান রাব্বুল আলামিন তাকে আদেশ করলেন, হে ঈসা, তুমি এই নতুন শরীয়ত এবং কিতাব অনুযায়ী মানুষকে দ্বীনের পথে আহ্বান করো। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মোতাবেক হজরত ঈসা আলাইহিসসালাম একটি জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ তাআলার বান্দারা, আমার নিকটে নতুন কিতাব এবং শরীয়ত নাজিল হয়েছে। অতএব এখন থেকে তোমরা এই কিতাবের বিধান অনুযায়ী জীবনযাপন করার অঙ্গীকার গ্রহণ করো। হজরত ঈসা আলাইহিস সালামের মুখ থেকে এসব কথা শোনা মাত্রই অবাধ্য বনি ইসরাইল প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, এতদিন আমরা তোমাকে একজন সৎ মানুষ বলে মনে করতাম, কিন্তু এখন দেখছি তুমি সেই বিশ্বাসের সুযোগ নিয়ে আমাদের পূর্বপুরুষদের ধর্ম নষ্ট করার ষড়যন্ত্র করছো। তোমার সাহস তো কম নয়। শুনে রাখো, আমরা তোমার এই ষড়যন্ত্র এবং তোমার পরিকল্পনা কখনোই সফল হতে দেব না। যদি তুমি তোমার এই অসত্য পথ থেকে ফিরে না আসো, তবে আমরা তোমাকে হত্যা করতে বাধ্য হব। হজরত ঈসা আলাইহিসসালাম এই কথা শুনে তাদের বললেন, তোমরা আমাকে হত্যা করার ভয় দেখাচ্ছ, কিন্তু এটা আমার কাছে অতি তুচ্ছ ব্যাপার। জেনে রাখো, আমি আল্লাহ তাআলার একজন মনোনীত নবী। সেই হিসেবে আল্লাহর নির্দেশ অনুসারে জাতিকে সত্য ও ন্যায় সঠিক পথে আহ্বান করা এবং তাদেরকে দ্বীনের দাওয়াত দেয়া আমার একান্ত দায়িত্ব। অতএব আমি তোমাদেরকে এই সত্যবাদ গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, অন্যথায় তোমাদের উপর সেইরূপ আযাব নাজিল হবে যেইরূপ ইতিপূর্বে অন্যান্য উম্মতের উপর নাজিল হয়েছিল। অতঃপর নবীর এই নতুন শরীয়তের কথা প্রচার হওয়ার সাথে সাথে বনি ইসরায়েলদের মাঝে বিভিন্ন ধরনের আলোচনা এবং সমালোচনা শুরু হলো। কিছু লোক নবীর বিরোধিতায় মেতে উঠল, আবার কিছু লোক তার কাছে এসে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। নবী তার অনুসারীদের সামনে অসংখ্য মোজেজা প্রদর্শন করলেন। তার দেখানো মোজেজাগুলোর মধ্যে অন্যতম ছিল মৃত মানুষকে জীবিত করা, জন্মগতভাবে অন্ধকে সুস্থ করে তোলা, কুষ্ঠরোগীকে সুস্থ করে তোলা এবং মাটি দিয়ে পাখি বানিয়ে তাতে প্রাণ সঞ্চার করা। নবীর এই সব আশ্চর্য নিদর্শন দেখে মানুষ সত্যর পথে ফিরে এলো। তবে যারা একগুঁয়ে এবং দুর্ভাগ্য ছিল, তারা এসব স্পষ্ট প্রমাণ দেখেও নবীর বিরোধিতায় লিপ্ত রইল।
যখন নবীর বিরোধিতায় বনি ইসরাইল হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্র করতে লাগলো, তখন তার অনুসারী মুসলিমগণ তাদের সতর্ক করে বললেন, তোমরা ইতিপূর্বে হজরত জাকারিয়া এবং হজরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করেছো, আর এখন তোমরা হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে চাইছো। এটা জাতির জন্য একটি ভয়ানক এবং বিপজ্জনক তৎপরতা। তোমরা এই তৎপরতা ও ষড়যন্ত্র থেকে ফিরে আসো। হজরত ঈসা আলাইহিসসালাম অবশ্যই আল্লাহর একজন নবী। তিনি তোমাদের সামনে যে সকল মোজেজা প্রদর্শন করেছে সেগুলো তার নবী হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট। অপর একদিন হজরত ঈসা আলাইহিসসালাম একটি জনসমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে শনিবার দিন ইবাদতের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন, আর তিনি আমাকে দিয়েছেন রবিবারের দিন। অতএব রবিবারের দিন তোমরা সকল কাজকর্ম ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। এই দিনে তোমরা আল্লাহ তাআলার কিতাব তিলাওয়াত করবে, মানুষকে সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে ফিরিয়ে দেবে। কোনরূপ মনোনিবেশ করা যাবে না। এই হুকুম অমান্য করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর অসন্তুষ্ট হবেন এবং তোমাদের উপর তার শাস্তি, বিপদ আপদ এবং কঠিন আযাব আসার সম্ভাবনা বেড়ে যাবে। অতএব হে বনি ইসরাইল সম্প্রদায়, তোমরা এই দাওয়াত কবুল করো এবং মনোযোগ সহকারে এই বিধানের উপর আমল করো। তিনি আরও বললেন, হে বনি ইসরাইলের ভাইরা, আমি তোমাদেরকে আরো একটি সুসংবাদ দিতে চাই। তোমরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর যে কিতাব নাজিল করেছেন, আমি তার হুকুম প্রতিষ্ঠিত করার জন্য দিনরাত চেষ্টা চালিয়ে যাব। তবে আমার পর তোমাদের নিকটে আরো একজন মহান নবী আগমন করবেন। আমি তার সুসংবাদ তোমাদের কাছে রেখে যাচ্ছি। তার নাম হবে মুহাম্মদ। তিনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। যদি তোমাদের কেউ তার যুগে উপস্থিত থাকে, তাহলে তোমরা অবশ্যই তার দ্বীন এবং ধর্ম গ্রহণ করবে। যে ব্যক্তি তার আনুগত্য করবে সে হবে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি। তার উপর এক মহান কিতাব নাজিল হবে, যার নাম হবে আল কুরআন। যে ব্যক্তি সেই কুরআন পাঠ করবে এবং তদ অনুযায়ী আমল করবে, সে অসংখ্য সোয়াব ও মর্যাদার অধিকারী হবে। তোমরা সেই নবীর প্রতি হৃদয়ের গভীর থেকে দরুদ ও সালাম পাঠ করবে, কেননা তিনি এমন একজন নবী যার উপর স্বয়ং আল্লাহ তাআলা এবং ফেরেশতারা দরুদ পাঠ করে। সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বা দোস্ত বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে সৃষ্টি না করতেন তাহলে আসমান ও জমিন কিছুই সৃষ্টি করতেন না।
অতএব এর মাধ্যমে বুঝে নাও তার মান মর্যাদা কতটা সুউচ্চ। আমি একজন নবী হওয়া সত্ত্বেও সেই নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অত্যন্ত আগ্রহী। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই প্রার্থনা কবুল করেন তাহলে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি মনে করব।
কিন্তু বনি ইসরায়েলেরা হযরত ঈসা আলাইহিস
সালামের বক্তব্য শুনে বলল, এ তো দেখছি হজরত মুসার শরীয়তকে বাতিল করে নিজে এক নতুন শরীয়ত প্রত্যাবর্তনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলের ষড়যন্ত্র করে চলছে। এছাড়া নতুন এক শ্রেষ্ঠ নবীর আগমনের কথা বলে আমাদেরকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আমরা এই দুর্সন্ধির জাল ভেদ থেকে তার গোপন উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে সক্ষম হয়েছি। অতএব দেশের বাদশাহর নিকটে তার এই ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত। এমন অবস্থায় আমাদের আর বিলম্ব করা ঠিক হবে না। অতি সত্বর এই খবর বাদশাহকে জানিয়ে এর শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। তখনকার সময়ে বাইতুল মুকাদ্দাস এবং জেরুজালেম রাজ্যের বাদশাহ বনি ইসরায়েলের কন্ট্রোলে ছিল। বনি ইসরায়েলের বাদশাহ হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের ঘোর বিরোধী ছিল। যখন এরূপ চরম দ্বন্দ্ব পরিবেশের সৃষ্টি হলো, তখন সে হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে চিরতরে দুনিয়া থেকে মুছে দেওয়ার জন্য ধর্মদ্রোহিতায় লিপ্ত হলো। হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে কিভাবে দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করা যায়, এই ব্যাপারে বাদশাহ একদিন একটি গোপন মিটিং ডাকল। বাদশাহ সেই মিটিং নিয়ে বলল, তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে লোকটি ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, তাকে এবং তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করা আমাদের একান্ত দায়িত্ব ও কর্তব্য। এরা নবীদের শত্রু এবং আল্লাহর শত্রু। তোমরা নিশ্চিন্তে থাকো, এই ব্যাপারে তোমাদের যত সাহায্য প্রয়োজন আমি সর্বোচ্চ সাহায্য করতে প্রস্তুত। কারণ আমি জানি এদেরকে নিধন করা সোয়াবের কাজ এবং এতে অংশগ্রহণ করতে পারলে নিজেকে ধন্য মনে করব। বাদশাহর উৎসাহ ও সমর্থনের পর সবাই সিদ্ধান্ত নিল হজরত ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে। সেই লক্ষ্যে তারা পরিকল্পনা গ্রহণ করল। পরের দিন থেকে তারা হজরত ঈসা আলাইহিস সালামের প্রতি নজরদারি শুরু করল। প্রতিনিয়ত তার চলাফেরার উপর দৃষ্টি রাখল, যেন একাকী পেলেই তাকে আক্রমণ করা যায়। ধর্ম বিরোধীরা পালাক্রমে পাহারা দিতে লাগলো এবং নবীকে একা পাওয়ার সুযোগ খুঁজতে লাগলো।
হজরত ঈসা আলাইহিস সালামের অনুসারীরা যখন লক্ষ্য করলেন বনি ইসরায়েলরা তাকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন তারা নবীর নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করলেন। ফলে শত্রুরা তাকে একাকী পাওয়ার কোনো সুযোগ পেল না। অবশেষে অবাধ্য বনি ইসরায়েল সিদ্ধান্ত নিল নবীর সঙ্গে সঙ্গে তার অনুসারীদেরকেও হত্যা করতে হবে। যেহেতু নবীর প্রহরীরা সবসময় তার সাথে থাকে, তাদেরকে হত্যা করা কঠিন হবে না বলে তারা মনে করল। এরপর একদিন হজরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদের নিয়ে একটি ঘরে আশ্রয় নিলেন। এই খবর পেয়ে বনি ইসরায়েলদের লোকজন দ্রুত দলবদ্ধ হয়ে সেই ঘরটিকে ঘেরাও করল এবং হজরত ঈসা আলাইহিস সালামকে হত্যার পরিকল্পনা করল। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন একটি মহামান্বিত ফয়সালা করে দিলেন, তার নবীকে আসমানে তুলে নিলেন। এই মর্মে আল্লাহ তাআলা হজরত জিব্রাইলকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি যাও আমার নবীকে সম্মানের সঙ্গে আসমানে তুলে নিয়ে আসো। আল্লাহ তাআলার আদেশ পেয়ে হজরত জিব্রাইল আলাইহিস সালাম তাৎক্ষণিক সেই ঘরের ছাদ ভেদ করে হজরত ঈসা আলাইহিস সালামের কাছে উপস্থিত হলেন এবং তিনি বললেন, হে নবী, আপনার বিষয়ে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, আপনাকে এখনই আমার সঙ্গে আসমানে উঠে যেতে হবে। হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ মেনে হজরত জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে আসমানে উঠে যেতে লাগলেন। আল বিদায়া অন্নাহায়া কিতাবে বর্ণিত হয়েছে, হজরত জিব্রাইল আলাইহিস সালাম তখন হজরত ঈসা আলাইহিস সালামকে একটি সাদা মেঘখণ্ডের উপর উঠিয়ে আসমানে নিয়ে চলে গেলেন এবং নবীকে সোজা চতুর্থ আসমানে তুলে বিশ্রামের জায়গা করে দিলেন। এদিকে বনি ইসরায়েলেরা দীর্ঘ সময় ঘরটি ঘেরাও করে রাখার পর যখন দেখল হজরত ঈসা এবং তার অনুসারীরা ঘর থেকে বের হচ্ছে না, তখন তাদের সর্দার একটি খোলা তরবারি নিয়ে লাফাতে লাফাতে ঘরের মধ্যে ঢুকে পড়ল। ঘরের সকল কক্ষে সে হজরত ঈসা আলাইহিস সালামকে তছনছ করে খুঁজল, কিন্তু কোথায়ও তার কোনো হদিস পাওয়া গেল না। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম তার মুখমণ্ডলে একটি ফু দিয়ে দিলেন। তখন তার চেহারা হজরত ঈসা আলাইহিস সালামের চেহারায় রূপান্তরিত হয়ে গেল। এমন অবস্থায় যখন সকল বনি ইসরায়েলেরা তাকে ঈসা আলাইহিস সালাম মনে করে পাকড়াও করে ফেলল এবং তার উপর প্রচণ্ড মারধর আরম্ভ করল, কি থেকে কি হয়ে গেল সর্দার কিছুই বুঝতে পারল না। বনি ইসরায়েলেরদের সর্দার তখন চিৎকার দিয়ে বলল, ভাই, তোমরা কি করছো? তোমরা আমাকে মারছো কেন? তোমরা আমাকে চিনতে পারছো না? আমি তোমাদের সর্দার। আমি ঈসাকে সব জায়গায় খুঁজে হয়রান হয়ে গেছি, কিন্তু কোথায়ও তাকে খুঁজে পাইনি। তোমরা ঈসাকে না পেয়ে এখন আমাকেই হত্যা করতে চাইছো?
বনি ইসরায়েলরা তার কথা শুনে হাসতে লাগলো। বেটা ধান্দাবাজ, চুপ থাক, তুই যদি আমাদের সর্দার হয়ে থাকিস তাহলে ঈসা গেল কোথায়? নিজের জীবন বাঁচানোর জন্য এখন কতই না তালবাহানা করবি, আজ তো আমরা তোকে হত্যা করেই ছাড়ব। বনি ইসরায়েলদের সর্দার নিজেও জানত না সে তার চেহারা পরিবর্তন হয়ে গেছে, হজরত ঈসা আলাইহিস সালামের চেহারায় রূপান্তরিত হয়ে গেছে। তাই সে চিৎকার করে আবারও বলতে লাগলো, ভাইরা, তোমরা ভুল করছো, আমাকে আক্রমণ করছো। তোমাদেরকে নিয়ে আমি যাকে হত্যা করার জন্য এখানে এসেছি, ঘরের মধ্যে কোথাও তাকে পাচ্ছি না। মনে হয় সে একজন জাদুকর, সে পালিয়েছে। কিন্তু কে শোনে কার কথা? বনি ইসরায়েলরা তাদের সর্দারের উপর এইভাবে কিছুক্ষণ নির্যাতন চালানোর পর তাকে শুলে চড়ানোর জন্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করে ফেলল। বনি ইসরায়েলদের সর্দার যখন বুঝতে পারল জনগণ তাকে শুলে চড়ানোর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে, তখন সে চিৎকার দিয়ে বলতে লাগলো, হে আমার ভাইরা, আমি তোমাদের খোদার কসম খেয়ে বলছি, আমি তোমাদের সর্দার। আমার চেহারা পরিবর্তন ঘটেছে কিনা তা আমার জানা নেই। যদি তোমরা আমাকে অন্যরকম দেখে থাকো তাহলে এটা ঈসার খোদার কীর্তি। আমার বিশ্বাস ঈসা আল্লাহর একজন নবী। আল্লাহ তাআলা তাকে নিরাপদ রাখার জন্য হয়তো তার কোনো কুদরতি খেলা খেলেছে। যখন বনি ইসরায়েলদের সর্দার হজরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সঠিক নবী বলে এই উক্তি পেশ করল, তখন বনি ইসরায়েলেরা আরো ক্ষিপ্ত হয়ে গেল এবং তারা কালবিলম্ব না করে তাদের সর্দারকে শুলে চড়িয়ে দিল। তাদের সর্দার শুলের মধ্যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো, কিন্তু কেউ তার আর্তনাদ শুনল না। তারা তাকে শুলে চড়িয়ে হত্যা করে ফেলল। এই দৃশ্য দেখার জন্য অসংখ্য জনতা সেখানে ভিড় জমা করল। তখন অধিকাংশ লোক মনে করল এটা ঈসা নয়, বরং এটা আমাদের সর্দার। আবার কিছু বনি ইসরায়েল মনে করতে লাগলো ঈসাকেই হত্যা করা হয়েছে। এটা নিয়ে তাদের নিজেদের মধ্যে ভীষণ বিবাদ ও ঝগড়া সৃষ্টি হলো। অধিকাংশ লোক বিমর্ষ হয়ে গেল। কেউ বলতে লাগলো তারা তাদের সর্দারকেই হত্যা করেছে। আর এটাই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের এক অপূর্ব লীলা খেলা। এই অবস্থা দেখে হজরত ঈসা আলাইহিস সালামের অবর্তমানে বহু বনি ইসরাইল হজরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান আনল ও শরীয়তের উপর জীবনযাপন করার জন্য অঙ্গীকারবদ্ধ হল। কিন্তু হজরত ঈসা আলাইহিস সালাম এখন কোথায় আছে তার প্রকৃত অবস্থা সম্পর্কে সকলে চিন্তিত হয়ে গেল এবং অনেকে তার সন্ধানে ব্যস্ত হয়ে পড়ল।
অনেকে নবীর খলিফাদের কাছ থেকে তার সম্পর্কে প্রকৃত অবস্থা জানতে চাইল। তারা তাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়ে গেছেন। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের মাধ্যমে হজরত ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় দুনিয়া থেকে তুলে নেয়ার ঘটনাকে মানব জাতিকে জানিয়ে দিলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।